আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের নতুন ভিডিওতে স্বাগত। ফয়সাল ভাই, কি নিয়ে দাঁড়া নিছেন এটা?
এই যে ভাই রক রাইডার বুকে ভাই।
রক রাইডার বুকে?
হ্যাঁ ভাই, স্টান সিকার।
এটা স্টান সিকার ভাই।
Rock rider stun seeker, এটা হচ্ছে রক রাইডার স্টান সিকার। সাইকেলটি কিন্তু খুবই জনপ্রিয় একটি সাইকেল রক রাইডার। এই সাইকেলটি অল ওভার সবার জন্য, মানে ছোট থেকে বড় সবার জন্য কিন্তু এই সাইকেলটি। সাইকেলটির পার্টস কিন্তু সব পার্টস হচ্ছে শিমানো, শিফটারটা হচ্ছে শিমানো, সবগুলো শিমানো পার্টসের। এবং এটার ক্র্যাঙ্কসেটটা কিন্তু আপনার অরিজিনাল শিমানো পাবেন, একদম 100% অরিজিনাল শিমানো। আপনার চেঞ্জারটা পাবেন হচ্ছে শিমানো টানি এবং শিমানো অ্যালটাস।
এটা ফ্রি হুইলটা করলাম শিমানো, হ্যাঁ ভাই?
জি ভাই, একদম ফ্রিহুইলটা হচ্ছে আপনার শিমানো।
এটা হাফসটাও করলাম অ্যালুমিনিয়াম, হ্যাঁ?
জি জি, হাফস অ্যালুমিনিয়াম ব্যারিং এর, এটা কিন্তু ব্যারিং এর হাফস।
ব্যারিং এর, হ্যাঁ?
আর এটা কিন্তু ভাই ফ্রিহুইল হচ্ছে 7 কাটা ফ্রিহুইল, পিছনে 7, সামনে হচ্ছে 3। এবং এটার ফ্রকটা কিন্তু অ্যালুমিনিয়াম একটি ফ্রক, জি ভাই, একদম জয়েন্টলেস একটা ফ্রক।
অ্যালুমিনিয়াম একবারে জ্বালাই জয়েন্টলেস, হ্যাঁ?
এবং এটা সাসপেনশন কিন্তু খুবই একটা ইজি, ইজি, একেবারে ইজি সাসপেনশন।
একবারে
আর কালারটা ভাই খুবই জোস একটা কালার, কালারটা কিন্তু অনলি ওয়ান একটাই কালার। কালারের গ্রাফিক্স, রক রাইডার কিন্তু গ্রাফিক্স কিন্তু অনেক সুন্দর একটা গ্রাফিক্স।
হ্যাঁ,
রক রাইডার স্টান সিকার এই সাইকেলটি কিন্তু মানে 2025-এর, এটা কিন্তু 2025-এর স্টান সিকার। এই সাইকেলটি কিন্তু খুবই জনপ্রিয় এবং জনপ্রিয়তার কারণ আছে কিছু। এটাতে কিন্তু স্টান করার জন্য সবচেয়ে বেস্ট একটা সাইকেল। আর এই সাইকেলটি কিন্তু আপনার যাদের বয়স কম 8 থেকে 10, তারাও কিন্তু রক রাইডার ইউজ করতে পারবে। রক রাইডার সাইকেলটি এখানে অনেকেই প্রশ্ন করেন ভাই যে রক রাইডার ভাই মেকানিক্যাল গাড়ি এত রেট কেন? রক রাইডার হচ্ছে ভাই পার্টস অরিজিনাল এবং 100% অরিজিনাল, এতে কোনো মানে কপি কোনো পার্টস নাই। রক রাইডার পার্টসের কারণে রক রাইডার অনেক বিখ্যাত। আর রক রাইডারের যে ফ্রেম, কালার সব দিকে, এটার প্রাইসটা দিয়ে দিই ভাই, এটার প্রাইসটা দিয়ে দিব 23,000 টাকা।
23,000 টাকার ভিতরে রক রাইডার স্টান শিকার।
23,000 টাকা রক রাইডার স্টান সিকার, সাথে গিফট পাবেন mudguard, bell, water stand, gear guard, suspension cover, totally সব গিফট পাবেন। আর এটা হচ্ছে আমাদের শোরুম, এই আপনার গোডাউন, আমাদের শোরুম আছে। আপনারা যারা এই সাইকেলটি নিতে চান 23,000 টাকার মধ্যে পাবেন।
ফয়সাল ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখাচ্ছি রক রাইডার ডিউকের সাইকেল, রক রাইডার ডিউক 2025। এবং রক রাইডার ডিউক কিন্তু পুরো ফুল জয়েন্টলেস, আর ফ্রেম কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এবং এটা কিন্তু ওয়েল ব্রেকও আছে, ওয়েল ব্রেক ছাড়াও আছে। রক রাইডার ডিউকের কালারটা ভাই দেখান, খুবই সুন্দর একটি কালার। কালারটি কিন্তু তিনটে পাবেন, তিনটা কালার। রক রাইডার ডিউকের 2025-এর কালার পাবেন তিনটা। আর সামনে পাবেন ওয়ান কাটা, আর পিছনে পাবেন 9 ক্যাসেট এবং L2A5 এর চেঞ্জার। আর এখানে কিন্তু পাচ্ছেন আপনার রক রাইডার স্টকের ফ্রক, L2A5 এর শিফটার।
এই সাইকেলটি কিন্তু একটু দেখাই, সাইকেলটি কিন্তু খুব লাইট, একেবারে লাইট সাইকেল, আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন এবং খুবই হালকার মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা সাইকেল হবে।
সাইকেলটি ফুল অ্যালুমিনিয়াম হওয়াতে খুবই একটু ওয়েটলেস সাইকেল এটা।
একেবারে ওয়েটলেস ভাই, রাইডিং এর জন্য আপনাকে অনেকটা সুবিধা দিবে এবং এটা কিন্তু ব্যারিং করা আছে মিডলে, আর প্যাডেল অ্যালুমিনিয়াম এবং ফুল অ্যালুমিনিয়ামের মধ্যে বেস্ট কোয়ালিটি সাইকেল হচ্ছে ROCK RIDER ডিউক 2025। এই সাইকেলটির প্রাইস দিয়ে দিব, এটার ওয়েল ব্রেকের প্রাইস পড়বে 27,000 টাকা এবং মেকানিক্যাল ব্রেক যেটা ওটা পড়বে 25,000 টাকা। আর সাইকেল এখানে পাচ্ছেন রক রাইডার মাডগার্ড পাবেন, বেলি water case, gear guard, suspension cover, totally সব গিফট পাবেন। সব গিফট দিয়ে এটার প্রাইস ওয়েল ব্রেকটা 27,000 টাকা এবং মেকানিক্যাল ব্রেক যেটা ওইটা পাচ্ছেন কিন্তু 25,000 টাকার মধ্যে। তো যারা নেবেন আসিফ সাইকেলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি ভাই। আমাদের শপের লোকেশন হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই কিন্তু আমাদের শপ Asif Cycle Mart. আর যারা না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের শপের অ্যাড্রেস সবকিছু দিয়ে দিব ইনশাল্লাহ। এই সাইকেলটি যারা নেবেন আসিফ সাইকেল মার্টে নক দেন।
ফাইসাল ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখাবো সাইকেলটি হচ্ছে সেরেসের একটা সাইকেল, আমেরিকান ব্র্যান্ড। সাইকেলটি কিন্তু ফ্রেম কিন্তু খুবই জোস একটা ফ্রেম। আমি যদি কোনো সাইকেলের কোনো গ্যারান্টি দেই না, আমি যদি এই সাইকেলটাকে বলি এটার ফ্রেম গ্যারান্টি থাকবে 20 বছর। এটার ফ্রেম গ্যারান্টি আমি দিব 20 বছর, কারণ হচ্ছে এটার ফ্রেমটা কিন্তু খুবই হ্যাভি একটা ফ্রেম এবং সাইকেলটি হচ্ছে সেরেস। আর এখানে হচ্ছে শিমানো ক্র্যাঙ্কসেট পাচ্ছেন থ্রি কাটা, এখানে পাচ্ছেন শিমানো টানি, শিমানো অ্যাসেরা, এগুলো কিন্তু অরিজিনাল পার্টস। পিছনে পাচ্ছেন 8 কাটার ক্যাসেট এবং ক্যান্ডা টায়ার। এই সাইকেলটি কিন্তু শিমানো ব্রেক পাচ্ছেন, শিমানোর ব্রেক এবং শিমানো শিফটার। আর এটা পাচ্ছেন অ্যাক্সিয়াম 30 SS সানটুরের সাসপেনশন। সাসপেনশনটা কিন্তু খুবই ইজি একটা সাসপেনশন। আর টায়ার বলেন, পার্টস বলেন, ফ্রেম বলেন, এক কথায় এটা কিন্তু খুবই ভালো মানের একটি সাইকেল যদি আপনার বাজেটটা 30 প্লাস হয়। কারণ যখনই 30 প্লাস হবে আপনি এই সাইকেলটাকে চয়েসে রাখতে পারেন। কারণটা হচ্ছে এই সাইকেলটা আপনি যত খুশি চালাবেন, আপনাকে রাইডিং এর জন্য সবচেয়ে বেস্ট একটা সাপোর্ট দিবে হচ্ছে এটার রানিংটা খুব বেশি পাবেন এবং এটার ব্রেক কোয়ালিটি মানে পার্টস কোয়ালিটি খুবই খুবই ভালো মানের পার্টস। আর সাইকেলটি অনেকেই ভাবেন যে ভাই এটা কোন ব্র্যান্ডের সাইকেল, এটার কিন্তু রক রাইডার ব্র্যান্ডের সাইকেল, এটা হচ্ছে নামটা শুধু সেরেস। আর এখানে কিন্তু যাবতীয় যা পার্টস পাচ্ছেন সম্পূর্ণ অরিজিনাল। আর এটার কিন্তু ফ্রেম সাইজ পাবেন ছোট বড় যেটা নিতে পারবেন, অনেকের যাদের উচ্চতা বেশি তারাও কিন্তু এটা চালাতে পারবেন। এবং আপনার রাইডিং এর জন্য কিন্তু আমি বলতেছি যে এটা বেস্ট কোয়ালিটি হবে। এটার মানে কি বলবো ভাই, আপনি যদি এটা চালান আমার মনে হয় 2, 4, 5 বছরও এটা কিছু করতে পারবেন না। যদি আপনার বাজেটটা 30+ হয় তখনই কিন্তু আপনি এই সাইকেলটা চয়েস করবেন। সাইকেলটির সাথে পাচ্ছেন mudguard, bell, water stand, gear guard, সম্পূর্ণ সবকিছুই পাবেন। এবং আমার চ্যানেল যে সাবস্ক্রাইব করবেন আর হচ্ছে লাইক কমেন্ট করবেন তাদের জন্য একটা স্পিড মিটার আমার তরফ থেকে গিফট থাকবে। এটা হচ্ছে হিডেন থাকবে, মানে আমি এটা হিডেন রাখতে চেয়েছিলাম যে না ভিডিওতে বলে দেই। এবং আমার তরফ থেকে কিন্তু একটা স্পিড মিটার পাচ্ছেন এই সাইকেলটি না রক রাইডারের আজকের ভিডিওতে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য একটা স্পিড মিটার গিফট থাকবে। আর এটার প্রাইস কিন্তু পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, প্রাইসটা পাচ্ছেন 31,000 টাকা। সাইকেলটি কিন্তু খুবই বেস্ট কোয়ালিটির একটা সাইকেল, আপনার রাইডিং এর জন্য আমি বলতেছি এটা বেস্ট কোয়ালিটি হবে। এই সাইকেলটি যারা নেবেন দ্রুত অর্ডার করুন Asif Cycle Mart থেকে।
ফাইসাল ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখাবো সেরেসের, এটা হচ্ছে সেরেসের হাইব্রিড, এটাকে বলে রোড বাইক। রোড, জি ভাই, এটা কিন্তু রোড বাইক।
চিকুন চাকা,
এটা কিন্তু আপনাকে অনেকটাই ইজি, একদম ইজি ভাবে চালাবেন। টায়ারটা কিন্তু চিকুন পাবেন এবং এটার কিন্তু পাস কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো মানের একটা পাস। এটা কিন্তু ব্রেক পাচ্ছেন শিমানো ব্রেক, এবং এটার কিন্তু পার্স পাতি যেখানে যা আছে ভাই, মানে এক কথায় বলতে গেলে এটা অসাধারণ একটি পার্স। আর এখানে কিন্তু সাসপেনশন পাচ্ছেন। আর এটার মানে পার্টস কোয়ালিটি সব কোয়ালিটি কিন্তু বেস্ট বেস্ট একটা সাইকেল।
সব শিমানো কিউজ দেওয়া না ভাই?
জি ভাই, জি শিমানো কিউজ, পিছনে হচ্ছে 9, সামনে হচ্ছে 1। এটা কিন্তু আপনার রাইডিং যদি মানে রাইডিং করতে চান, এই সাইকেলটির পারফরমেন্স কিন্তু আমার থেকে যারা নিছে তারাই বলছে যে এই সাইকেলটা খুবই ভালো মানের একটা সাইকেল। তো এই সাইকেলটি যারা নেবেন অবশ্যই কিন্তু Asif Cycle Mart থেকে পেয়ে যাবেন। আর এই সাইকেলটির প্রাইস অনেকেই জানতে চান, এই সাইকেলটির প্রাইস কিন্তু পাবেন 38,000 টাকা। তো এই সাইকেলটি যারা নেবেন অবশ্যই Asif Cycle Mart থেকে নেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি একটা মিটার পাবেন, এটা স্পিড মিটার। এটা রক রাইডার, মানে আজকের ভিডিওতে যারা দেখবেন, আজকের ভিডিওটা দেখা মাত্রই চ্যানেল সাবস্ক্রাইব করলেই আপনি একটা স্পিড মিটার গিফট পাবেন।
ফাইসাল ভাই, এটা কি সাইকেল এত বড়?
ভাই এটা হচ্ছে মাঝিরুটি সাইকেল, রাশিয়ান ব্র্যান্ড। আর সাইকেলটি কিন্তু 29 চাকা। সাইকেলটির উচ্চতা মানে এতটা বেশি, যাদের উচ্চতা বেশি 5.5 ফিট, তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা সাইকেল, 6 ফিট বেস্ট একটা সাইকেল। এটা কিন্তু 29 সাইজের মধ্যে সাইকেলটি কিন্তু খুবই লাইট, একেবারে লাইট সাইকেল। 29 সাইজের সাইকেল এতটা হালকা হয়। আর এটা কিন্তু অয়েল ব্রেক পাবেন, মাঝি রুটি। এটার কালার পাবেন দুইটা, এটা হচ্ছে ব্লু হয় আর রেড হয়। এই যে ব্লু কালারটা দেখায় দেই, এটা হচ্ছে ব্লু হয় আর রেড হয়। এই সাইকেলটি কিন্তু পার্টসপাতি যা আছে সব স্টকের পার্টসপাতি। আর সাইকেলটি কিন্তু 29 টাকা এবং টায়ার বলেন সবকিছু বলেন সবচেয়ে বেটার। এটা হচ্ছে সামনে 3, পিছনে হচ্ছে 7। আর এটা কিন্তু ভাই মানে এক কথায় যারা ফুড পান্ডা করেন, যারা রাইডিং করতে চান, মানে বাজেটটা কিন্তু হাতের নাগালের মধ্যে 29 সাইজের মধ্যে। আমি বলবো ভাই এই সাইকেলটা নেওয়ার জন্য, কারণ এই সাইকেলটা কিন্তু খুবই পারফরমেন্স ভালো হবে এবং আপনার চাকার সাইজ কিন্তু বড়, এটা কিন্তু রানিং রোলিং অনেকটা বেটার হবে। অনেকেই দেখা যায় অফিসের জন্য সাইকেল কিনতে চান, ভাই আমি তো অফিসে যাতায়াত করব, তাদের উদ্দেশ্য করে বলতে চাই এই সাইকেলটা আপনারা চয়েসে রাখতে পারেন এবং এই সাইকেলটা কিন্তু আপনার উচ্চতা এবং আপনাকে ফিডব্যাক মানে অনেকটা ভালো দিবে। তো এই সাইকেলটির প্রাইস দিব, অয়েল ব্রেকটা দিব 26,000 টাকা, মাঝি রুটি সাইকেল, সাথে গিফট পাবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করা মাত্রই কিন্তু একটা মিটার গিফট পাবেন। যারা নেবেন অবশ্যই Asif Cycle Mart থেকে নেবেন ইনশাল্লাহ।
ফাইসাল ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখাচ্ছি ভাই মানে রক রাইডারের মধ্যে আছি, rock rider XC403। Rock rider XC403 এটা কিন্তু আপনার মানে কি বলবো ভাই, সবচেয়ে স্পেশালিস্ট একটা সাইকেল। ফ্রেম কোয়ালিটি কিন্তু খুবই জোস একটা ফ্রেম এবং এটার কালার কিন্তু আপনার দেখার মতো একটা কালার। আর সাইকেল কিন্তু রক রাইডার যতগুলো সাইকেল আছে সাইকেলগুলো কিন্তু খুব লাইট ওয়েট হয়, আপনারা কিন্তু খুব লাইট ওয়েটের মধ্যে পাবেন। এবং এটার ব্রেক দিয়ে আসি, এটার ব্রেক কিন্তু শিমানোর ব্রেক এবং শিমানো এলিবিউর, আপনার শিমানো এলিবিউর শিফটার। আর এখানে পাচ্ছেন চেঞ্জার, পাচ্ছেন শিমানো এলিবিউর, পিছনের চেঞ্জারটা পাচ্ছেন শিমানো এলিবিউর, পিছনে পাচ্ছেন 9, সামনে পাচ্ছেন 2। এবং এটা কিন্তু hollow tech crank. Hollow tech crank কিন্তু আপনাকে রাইডিং এর জন্য অনেকটা সাপোর্ট করবে, কারণ হলো থাকা মাত্রই হচ্ছে আপনার যে প্যাডেলটা করবেন এটা কিন্তু খুব ইজি ভাবে প্যাডেল হবে। কারণ হলো টেক ক্র্যাঙ্ক হচ্ছে আপনার যে যখনই রাইডিং করতে যাবেন তখন কিন্তু আপনি অল্পতেই মানে একটু বেশি আগাবেন, কারণ এটা হচ্ছে একদমই স্মুথ। আর এটা কিন্তু 120 মিলিমিটার সাসপেনশন। আর এই সাইকেলটি কিন্তু ম্যাক্সেস টায়ার ব্যবহার করা হয়েছে, এই যে ম্যাক্সেস টায়ার ব্যবহার করা হয়েছে। এই সাইকেলটি কিন্তু ভাই 40,000 টাকার মধ্যে কিন্তু কিনতে পারবেন। XC403, rock rider XC403, সাথে গিফট পাবেন, সব পাবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করলেই একটা মিটার গিফট পাবেন। আর আমাদের দেখা যায় অনেকেই অর্ডার করতে চান, অর্ডার পলিসিটা বলে দেই। অর্ডার পলিসি হচ্ছে ভাই, যখনই আপনি অর্ডার করবেন ভিডিও কলে না এসে অর্ডার করবেন না, ভিডিও কলে এসে প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনি 1000 টাকা বুকিং করবেন। বুকিংটা হচ্ছে ভাই আমরা কুরিয়ারে যে মালটা দিয়ে থাকি সেটাই শুধু খালি নিয়ে থাকি, বুকিং চার্জ। এটা হচ্ছে কুরিয়ারের একটা সিকিউরিটি বলা হয়। আর বাকি টাকা তো আপনি ক্যাশ অন ডেলিভারি করবেন। কিন্তু ভাই একটা জায়গায় অনেকটা সতর্ক থাকবেন, ভিডিও কলে আপনার আসতেই হবে। কারণটা হচ্ছে এখন অনেক প্রতারক চক্র বের হয়ে গেছে ভাই। একটা প্রকৃত দোকানদার আপনার থেকে কখনো টাকা মেরে খাবে না। আর যখনই আপনি ভিডিও কলে আসবেন, যে প্রোডাক্টটা আপনি কিনবেন ওই প্রোডাক্টটা কিন্তু ভিডিও কলে দেখবেন, দেখার পরে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে কিন্তু আপনি মাল যখন হাতে পাবেন ক্যাশ অন ডেলিভারি দিয়ে নিয়ে নেবেন। আর ভাই অনেক প্রবাসী ভাইরা আছে যে ভাই দূরের থেকে অর্ডার করে ফেলেন, ভাই ফোনে ফোনে বলে অর্ডার করে ফেলেন, মেসেজের মাধ্যমে অর্ডার করে ফেলেন। ভাই এই কাজটা কখনই করবেন না, কারণ আপনার এই ভুলের কারণে আপনি কিন্তু অনলাইনকে দোষারোপ করবেন। অনলাইন কিন্তু দেখা যায় সবই ঠিক আছে, কিন্তু এটা কিন্তু ভুলটা হচ্ছে আপনার। কারণটা হচ্ছে আপনি তার সাথে ভিডিও কলে না এসে টাকা পাঠিয়ে দিচ্ছেন। তো আপনি যখনই কিনবেন, আপনার দেখা যায় ছেলের জন্য হোক যার জন্য হোক কিনবেন, ভাই অবশ্যই ভিডিও কলে আসবেন, ভিডিও কলে না এসে অর্ডার কনফার্ম করবেন না। এটা কিন্তু আমরা প্রতিটা ভিডিওতেই বলি, এই কাজটা কখনো করবেন না। আর যে সাইকেলটি নিবেন অবশ্যই ভিডিও কলে দেখে শুনে তারপর নিবেন ইনশাল্লাহ।
ফয়সাল ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখাচ্ছি ভাই রক রাইডারই XC501। সাইকেলটি কিন্তু 2025-এর কিন্তু খুব লেটেস্ট একটা সাইকেল। সাইকেলটির ফ্রেম কোয়ালিটি আমার কাছে খুবই পছন্দের একটা ফ্রেম, মানে একেবারে ফ্লিং একটা ফ্রেম কোয়ালিটি। আর রক রাইডার কিন্তু ভাই ফ্রেম মানে কি বলবো ভাই, এটা যদি আপনি বাস্তবতায় দেখেন বা কালার দেখেন আপনার চোখ জুড়ে যাবে। এবং রক রাইডারের ফ্রেম কালার সবগুলো কিন্তু অরিজিনাল। এবং এটার সামনে হচ্ছে হলো ট্যাক র্যাঙ্ক রক রাইডারের, এটা কিন্তু আপনার হলো। আর পিছনে পাচ্ছেন 9 কাটার ক্যাসেট এবং শিমানো কিউজের চেঞ্জার। আর এখানে পাচ্ছেন সিএসটি জ্যাক রেবেটের টায়ার। আর এখানে পাচ্ছেন ব্রেক, পাচ্ছেন শিমানোর ব্রেক এবং শিমানো কিউজের শিফটার। সাইকেলটি কিন্তু এয়ার সাসপেনশন, এই দেখেন, এই যে হাতে লক, এই যে লক, হ্যাঁ এটা কিন্তু হাতে লক। আর এটা কিন্তু ভাই সাসপেনশনটা পাচ্ছেন এক্সিয়াম 30 এসএস সান্টুরের। অল ওভার আমি বলবো 29 সাইজের মধ্যে অল ওভার আপনাদের যদি বাজেটটা 40 প্লাস থাকে তখনই কিন্তু আপনি এই সাইকেলটা চয়েসে রাখতে পারেন। সাইকেলটি কিন্তু পার্স বলেন যেখানে যা বলেন একেবারে অরিজিনাল। আর আমি কিন্তু ভাই, আমি কিন্তু সব সাইকেল, অনেক সাইকেলই কিন্তু ভিডিওতে দেখাই না, কারণটা হচ্ছে আপনার সাইকেল যখন কিনবেন আপনারা যেটা চালানোর যোগ্য, যেটা আপনার পারফরমেন্স ভালো দিবে, আমি সেগুলা বাছাই বাছাই করে আমি সাইকেলের ভিডিও করি এবং সাইকেল বিক্রি করি। যে আপনারা যখনই রক রাইডার কিনবেন, আপনার বাজেটটা যদি একেবারে কম হয়, যার তারপরে 20-এর উপরে হয়, আপনি রক রাইডার নিতে পারেন। রক রাইডার সর্বনিম্ন মানে 20-এর নিচে কোনো সাইকেল নেই, 20-এর উপরে। তা আপনার বাজেটটা যদি 20-এর উপরে হয়, অবশ্যই মাথায় রাখবেন আমি রক রাইডার কিনবো। রক রাইডার সাইকেলটা কিন্তু আপনার জন্য অনেকটা বেটার একটা সাইকেল হবে। রক রাইডার ব্র্যান্ড আপনাদের জন্য অনেকটা কাজ করে যাচ্ছে। কেমন রক রাইডার হচ্ছে পার্টস ভালো এবং ফ্রেম কোয়ালিটি সব কোয়ালিটি ভালো। তো ভাই এটার সাথে কিন্তু mudguard, bell, water stand, gear guard সবই পাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যে ভিডিওটা দেখতেছেন কমেন্টে বলে যাবেন রক রাইডারের কোন মডেলটা আপনার কাছে বেশি ভালো লাগে। আপনারা আমাকে কমেন্ট করবেন, যে কমেন্ট করাতেই আমাদের মানে উৎসাহিত আরো বাড়বে যে আমাদের কোন মডেলটা করতে হবে এবং কোন মডেলটা আনবো, এরকম একটা মানে কি থাকবে। যে কমেন্টে বলে যাবেন আপনাদের কোন মডেলটা রক রাইডারের বেশি ভালো লাগে। তে এটা কিন্তু ভাই 42,000 টাকার মধ্যে রক রাইডার XC501, এটা কিন্তু 29 সাইজের, এই সাইকেলটা আপনি নিতে পারেন। তো ভাই আমাদের লোকেশনটা একটু বলে যাই আবার। এটা হচ্ছে ভাই পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই কিন্তু Asif Cycle Mart. তো রক রাইডারের যতগুলো সাইকেল দেখালাম, আপনার কাছে কোন সাইকেলটি বেশি ভালো লাগছে কমেন্টে বলে যাবেন এবং আপনারা আমাদের শপে এসে ভিজিট করে যাবেন। আমি শপে আসলে আরো বেশি খুশি হব, কারণ যারা শপে আসেন আমাদের শপ দেখবেন এবং সাইকেলটা বাস্তবে দেখে শুনে নিলে আমি আরো বেশি খুশি হই। আর যারা অর্ডার করবেন, এবং আমি কিন্তু নিজ দায়িত্বে নিয়ে নিজ দায়িত্ববোধ করে তারপরে আমি কিন্তু পাঠাই। কারণ ভাই আপনি আমাকে না দেখে অর্ডার করতেছেন, কিন্তু জিনিসটা কিন্তু আমার উপরে একটা দায়িত্ব চলে আসে, সে দায়িত্বটা নিয়েই কিন্তু আমি অনেক দেখে শুনে পাঠাই। তারপর অনেক সময় ভুল ভীতি হতে পারে, তাই আপনারা ওইটা আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তে ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।